এই ভিডিওটা করা 2024 সালের শেষের দিকে। আমার সংসারটাও মূলত 24 সালেরই।
আমার বাসার সামনে
ও আপনাদেরকে বলি,
আসলেও কি না আসলেও কি, না উঠলে আমারে দিয়ে আলাপ করবি কি?
সেটা হচ্ছে আমার
ওই ভিডিওটা আমার দিবা,
ঢাকার সংসার জীবন ছিল অনলি 1 বছরের।
যেটা করিস
তো আমি বিয়ে করি 2021 সালে। তো 21 সালে অনেক চড়াই উতরাই পার করতে হয়েছে আমার।
এদিকে না যাই,
একদম শূন্য পকেটে বিয়ে করা, দুজন মানুষ শুধু কাজী অফিসে গিয়ে বিয়ে করছিলাম।
এরা কালকে জবাই হবে, বুঝলা?
হাতে ছিল অনলি মনে হয় 1100-1200 টাকা। সেই টাকা দিয়ে সংসার শুরু। তারপর 2023 সাল পর্যন্ত প্রচুর স্ট্রাগল করতে হয়েছে।
এটা হচ্ছে
কিছুই ছিল না, একদম কিছু শূন্য, মানে শূন্যই।
নার্সারি।
মানে হয় না যে মানুষের কিছু একটা থাকে, কোনো ব্যাংক ব্যালেন্স, মানে ব্যাংক ব্যালেন্স তো হাস্যকর জিনিস। ব্যাংকে যে কিছু টাকা থাকে মানুষের, দুজনে কারোর ব্যাংকে কোনো টাকা পয়সা নাই, হাতে টাকা পয়সা নেই, একদম শূন্য হাতে শুরু করা।
ওই বাসার ছাদটা সুন্দর না?
তো যাই হোক, 2021 সালে বিয়ে, তারপর 2023-এর শেষে ঢাকায় চলে যাওয়া।
প্লেন যাচ্ছে দেখা যায় না তো।
24 থেকে যখন আমাদের সংসারটা ফিরতে শুরু করে, আলোর মুখ দেখতে শুরু করে, আমরা নানা প্ল্যান করতে থাকি কিভাবে আমাদের সংসার আগাবে, ফিউচার প্ল্যান নিয়ে অনেক অনেক পরিকল্পনা করা হয়। তো এর মাঝেই আসলে এইগুলো ভাবতে ভাবতেই সংসারটাই শেষ হয়ে যায়। আমি আজও জানি না যে কেন সংসারটা শেষ হলো।
এদিকে তো যাওয়ার উপায় নাই।
2025-এর জানুয়ারিতে সংসারটা শেষ হয়ে গেল। আর আমি এখন ভয়েস দিচ্ছি 2026-এর জানুয়ারিতে এসে। সবচেয়ে মজার বিষয় কি জানেন? যে যেই মানুষটা আমার সাথে একসাথে বসে দুপুরে খাওয়া দাওয়া করলো, গল্প করলো, বিকালবেলা সে বের হয়ে যেয়ে আমাকে ডিভোর্স লেটার পাঠালো। ওই বাসাতেই থাকা অবস্থায় আমার গ্রামের বাসার ঠিকানায় এসে পাঠাই দিল, আমাকে না জানিয়ে। আমি কোনো কারণই জানি না যে কেন ডিভোর্স। তারপর সে যখন বাসার বাইরে থাকে, আমি তাকে কল করি বাসায় আসার জন্য। সে হুট করে জানায় যে সে ঢাকার বাইরে। আমি বললাম আমি এটা অসুস্থ, একটু হসপিটালে যেতে হবে। বললো যে একা যাও, আমি ঢাকার বাইরে আসছি, আসতে দেরি হবে। তখনও সে জানায় না যে আমাকে ডিভোর্স দিছে সে। মানে এটা ইতিহাসের সাক্ষী হয়ে থাকার মতো একটা ডিভোর্স।
আবার এদিকে যাই, ওইদিকে তো যাই নাই।
যাই হোক, এই ভিডিওটা কেন করছি বা কেন আপলোড দিচ্ছি জানেন? এই ভিডিওটা হয়তো অনেকের কাছে শুধুই রোড, মানে কি বলে, কিছু রোড দেখা যাচ্ছে, কিছু বাড়ি দেখা যাচ্ছে, এমন মনে হতে পারে।
আমার হাতটা দেখে মনে কি আমার হাত ভাঙ্গাই।
কিন্তু এই ভিডিওটা আমার কাছে অনেক কিছু, কারণ এখানেই আমি একটু সচ্ছল সংসার শুরু করেছিলাম 2024-এ।
কোন এক সময় এখানে আসে দেখবো যে বাড়ি ঘর।
আর এর আগের 3 বছর আর কি, 3 বছর না 2.5 বছর, মানে সংসার কি সংসারই বুঝিনি, স্ট্রাগল আর স্ট্রাগল, এখান থেকে দৌড়ে ওখানে যাওয়া, মানে সংসারই ছিল না বলা যায়।
এইদিকে যাব,
কোনো ঘর ছিল না, কোনো টাকা পয়সা ছিল না।
ওইদিকে যাব না।
এটাকে কি আর সংসার বলা যায়? যখন সংসার শুরু হলো তখনই শেষ। তো যেখানে আমি সংসার শুরু করেছিলাম এটা সেই জায়গা, রামপুরা মহানগর প্রজেক্টে। তো এখানে বাসা নেওয়া, এখানে আমি কত ঘোরাঘুরি হয়েছে আমার, এখানে হাঁটছি, এখান থেকে বাজার করা, বিকালবেলা এখানে হাঁটাহাঁটি করা। জায়গাটা শান্তশিষ্ট ছিল, এই এলাকাটায় ভদ্র মানুষ বাস করে, মানুষগুলো অনেক ভালো ছিল।
এদিকে যাওয়ার তো দরকার নাই। কেন? এই কিছু নাই তো।
তো যখন ফিরে আসছিলাম তার আগে আর কি ভিডিওগুলো করতেছিলাম যে দেখতে পারবো সারা জীবন দেখার জন্য আর কি ভিডিওটা করে নিয়ে আসছি যে কোথায় ছিলাম, কোথায় আমি শুরু করেছিলাম, কোথা থেকে মানুষ আমাকে শেষ করে দিল, তার জন্য ভিডিওটা করেছি।
কি কিছু নাই? কি কি আছে? কিছুদিন থাকা লাগবে। জাস্ট লাইন গুলো নিচ্ছি। বাড়ি ঘর ওরকম করে নেয় না, এরকম ওই যে আসতেছে।
এই ভিডিওটা আসলেই আমার কাছে অনেক কিছু, অনেক অনেক কিছু।
ওরে বাবা, না আসো, টাকা নিছো?
আমি জানি যে অন্য সবার কাছে এই ভিডিওটা কিছুই না, খুবই বিরক্তি লাগবে দেখতে, কিন্তু এই ভিডিওটা আমার কাছে অনেক কিছু মিন করে।
হবে নি? সত্যি না সত্যি টাকা দেখে এদিকে যা।
এখানে মানে একটা বাসা নাই মানুষের থাকে না যে একটা বেড আছে বা একটা মানুষ, ভাই হোক বোন হোক মা বাবা হোক শ্বশুর শাশুড়ি হোক, একটা জিনিস দেয়, ওরকম না। বাসা নিচ্ছি শুধু একটা বাসাই, এখানে কিচ্ছু নেই। তারপর বাসায় যাওয়ার পরে একটা তোষক কিনি, একটা কয়েক মাস পরে একটা খাট কিনি, তারপরে কিছু থালাবাটি, তারপরে আরও কিছু, তারপর আরও কিছু, এগুলো কিনতে কিনতে এমন কিছু নাই যা এক বছরে আমি কিনি নাই।
আগে ভিডিও শেষ করবো করা, তারপরে শেষই করার কি আছে? বাবা এক নম্বর রোডে যাই নাই তো। এদিকে
এসি থেকে শুরু করে ফ্রিজ, কি নেই বাসায়।
কোন দিক দিয়ে?
একদম যখন শূন্য পকেটে শুরু করছি তখন ভালোবাসার অভাব ছিল না, আর যখন পকেট ভর্তি টাকা আমাদের কাছে, তখন ভালোবাসাটা ছাড়া আসলে সব ছিল।
সেই ইয়েটা আসতেছে না, ওরকম অন্ধকার অন্ধকার আসতেছে। হ্যাঁ, কোনটা সুন্দর? অন্ধকার এটা? হ্যাঁ, অন্ধকার অন্ধকার এটা তো ভালো লাগে।
বলে না, ভালোবাসা না থাকলে আসলে চাঁদের দেশে যান আর
আর তো দিনে দিন আসলে ভালো তো।
বস্তিতে টোকাই পল্লীতে যান, কোথাও শান্তি নেই, সংসারও নেই। তাই সংসারটাও আর হলো না। যাই হোক, সংসার তো আর জোর করে হয় না। চেষ্টা করেছিলাম বাঁচানোর, অনেক চেষ্টা করেছিলাম, হাউমাউ করে কেঁদেছিলাম,
খেয়াল রেখে বল যে এরা ভালো জায়গায় খেলে তো,
লাভ হয়নি।
খালি যদি তুই বাদাই দিস একবার।
খুব জানতে ইচ্ছে করে যে কেন কেন আমার সংসার, নিজের হাতে সাজানো গোছানো সুন্দর সংসার কোন অপরাধে শেষ হয়ে গেল।
এর যাবো করো না,
আমি জানি কোনো ব্যক্তির কাছেই উত্তর নেই, থাকলেও কেউ দিবে না।
কই যাবো?
শুধু উপরওয়ালার কাছে বললাম যে আমার সাথে যা হয়েছে তা যদি সঠিক হয় তাহলে তুমি চুপ থেকো, আর যদি সঠিক না হয় তাহলে এর বিচার তুমি করো।
ও এদিকে যাওয়া লাগবে তো, পরে যাবো নাকি এখন যাবো? ওই যে টাকা আছে না 1000, তাই উঠাতে হবে। কোন ডিব্বা? ময়লার ডিব্বা?
সেই অপেক্ষায় থেকে গেলাম।
ময়লার ডিব্বায় কোন জায়গা পালি তুই?
যাই হোক, আপনাদের সাথে শেয়ার করা জাস্ট আমার কিছু কথা।
কোন জায়গা?
আমি জানি এই ভিডিওটাও কারোর জন্য কিছুই না, তো তারপরেও স্মৃতি হিসেবে রেখে দিলাম আর কিছু শেয়ার করলাম, এই আর কি, এছাড়া আর কিছু না।
কোন জায়গা জায়গা র্যাকেট খেলতেছে এরা? আসার সময় তো অন্ধকার হয়ে যাবে। আমি এই গাছগুলো নিয়ে দিতে
সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য, যেন জীবন আবার শুরু করতে পারি।
শেষ।
জীবন তো আর থেমে থাকে না, জীবন আবার শুরু করতে হবে। ভালো থাকবেন।